নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেভেন্টিন অফ মার্চ, রবিবার, এখন বাজে সকাল এগারোটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি আর তুলতুল দুজনেই একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, এই পৌনে নটা নাগাদ। আসলে সাড়ে ছটা নাগাদ দিদি যখন কাজে এসেছিলো তখন আমি উঠেছিলাম। উঠে সকালের অর্ধেকটা কাজ সেরে দিদি চলে যাওয়ার পর আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর তুলতুলের বাবা আজকে সকাল সকাল আমাদের গ্রামের বাড়িতে গেছেন, আজকেই ফিরবেন। তবে ফিরতে হয়তো বিকেল কি সন্ধে হয়ে যেতে পারে, কারণ যেতেই তিন সাড়ে তিন ঘন্টা মতন সময় লাগে। ট্রেন লেট থাকলে মানে ট্রেনেই যাবেন, আর ট্রেন লেট থাকলে তো আর একটু বেশি। কি করছিস তুই? নটা দশ পনেরোর মধ্যে তুলতুলের ব্রেকফাস্ট হয়ে গেছিলো। আর তারপরে আমি সকালের বাকি কাজকর্মগুলো সেরে স্নান পুজো করে এই সবে মাত্র উঠলাম। এখনও জামা কাপড়গুলো মেলা হয়নি, এবার মেলে দেবো। আর আজকে আবার আমাদের বাড়ির কাছে একটা ক্লাবে, মানে প্রতি বছর এই হোলির আগে হোলি মিলন সমারোহ বলে একটা অনুষ্ঠান হয়। সারা দিনের একটা অনুষ্ঠান চলে, ওই এগারোটা সাড়ে এগারোটা থেকে শুরু হয়, বিকেল পাঁচটা অবধি অনুষ্ঠানটা হয়। সেখানেই মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব কিছু। তো সেখানে আজকে আমাদের ইনভিটেশন আছে, বাড়ির সকলেই যাবেন। প্রথমে আমি ভেবেছিলাম তুলতুলকে নিয়ে যাব না, কারণ যেহেতু তুলতুলের বাবা বাড়িতে নেই, আমার একার পক্ষে একটু সামলানো মুশকিল হয়ে যাবে, কারণ ও তো এক জায়গায় স্থির থাকে না। আর তারপর ভাবলাম যে আজকে রবিবার, বাড়িতে থেকেই বা কী করব সারাদিন, তুলতুলের বাবাও আস্তে আস্তে বিকেল কি সন্ধে হয়েই যাবে, তাই ভাবলাম চলেই যাই, দেখা যাবে যা হবে। তাই এখন জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপর তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করব। বারোটা সাড়ে বারোটার মধ্যে যাওয়ার কথা আছে, দেখি কতদূর কী করতে পারি। এখন বাজে এগারোটা পঞ্চাশ। আর তখন ওই ভিজে জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে এসে তুলতুলকে তেল মালিশ করে দিলাম। আর তারপর তুলতুল আর ধানির জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। মানে ওই প্রেশার কুকারেই চাল, ডাল, আলু, বিনস, গাজর সব দিয়ে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। তো ভাতটা হয়েও গেছে, আর একটু ডিম সেদ্ধ করে নিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি তুলতুলকে খাওয়াচ্ছি, তবে ব্রেকফাস্টে একদম হালকাই করিয়েছিলাম। জানতাম যে ওকে একটু খাইয়ে নিয়ে যাব, কারণ কখন আসবো তার ঠিক নেই। আর তুলতুল তো সেরকমভাবে কিছু খাইও না, মানে অনুষ্ঠান বাড়িতে গেলে যেমন হয় খুব জোর ওই একটু পাঁপড় খাবে, আর না হলে একটুখানি পুরি, ব্যাস এই, তাও খাবে কিনা তার ঠিক নেই। শুধু দুষ্টুমি করবে এই যা, শুধু দৌড়াদৌড়ি হুড়োহুড়ি এই। যাই হোক, এখন তুলতুলকে খাওয়াবো, তারপর ধানিকে খেতে দেবো, তারপর আমি নিজে রেডি হব।
এখন বাজে সাড়ে বারোটা, আর বারোটার মধ্যে আজকে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তারপর ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ধানেরও খাওয়া কমপ্লিট, দু একটা বিনস শুধু ছেড়ে দিয়েছে। আর তারপর আমিও রেডি হয়ে গেছি, এবার দরজাটা বন্ধ করে বেরোবো। ওদিকে তুলতুলের বড় মা, ছোট দিদি, জেঠু সকলেই রেডি হয়ে গেছে। চলো মাম্মা, এখন আর খেলে না বাবা, রাখো। আমরা সবে মাত্র ক্লাবে এসে পৌঁছালাম। তুলতুলের বড় জেঠু, সেজে জেঠু সবাই আসছে। এখানে সব স্টার্টার কাউন্টার লাগানো হয়েছে। স্টার্টারে আছে চাউমিন, চিলি, টিকিয়া চাট। বাবু ওই তো ওইদিকে আছে। আয় এদিকে, আয় এদিকে মাম্মা, এদিকে এদিকে এসো, এদিকে এসো, দৌড়াই না, দৌড়াই না, পড়ে যাবে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। ওর ঝালও লাগছে, দেখ খাচ্ছে আর জল খাচ্ছে। ওদিকে ফাংশন চলছে আর এদিকে লাঞ্চ শুরু হয়ে গেছে।
তুলতুল এখন পিসিমণির কোলে বসে আছে। এই ভিড়টা কমুক, তারপরে আমি লাঞ্চ করব। ওদের পেলেই হলো। এখন বাজে সাড়ে তিনটে, আর এদিকে আমি, তুলতুল, তুলতুলের বড় মা, বড় জেঠু, সেজো জেঠু এ কজন মিলে টোটো করে ক্লাব থেকে এই সবেমাত্র বাড়ি ফিরলাম। আর তুলতুলের পিসুমণি আর ছোট দিদি এখনও ক্লাবে আছে, ওরা কিছুক্ষণ পরে আসবে। চলো মা চলো, ড্রেস চেঞ্জ করো তাড়াতাড়ি এসো। এবার তুলতুলকে ড্রেসটা চেঞ্জ করাবো, করিয়ে হাত মুখটা ধুয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঁচিশ, আর তখন আমি আর তুলতুল ড্রেস চেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম, তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে যাওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছিল, তবে বেশিক্ষণ ঘুমায়নি। এই পৌনে চারটে নাগাদ ঘুমালো, আর পাঁচটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে দিদি দিদি সময় মতন ওই চারটে পঁচিশ সাড়ে চারটে নাগাদ কাজে আসলো। আসার পর আর আজকে দিদির ছেলে আসেনি, তো দিদির ছেলে না আসলে দিদির কাজ মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে হয়ে যায়। তো পাঁচটার মধ্যে দিদি কাজটা সেরে বাড়ি চলে গেছিলো। তারপরে আমার দু একটা কাজ ছিল, সেগুলো সব সারলাম, সেরে আমিও একটু শুয়েছিলাম। কিছুক্ষণ আগে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ড্রেস চেঞ্জ করলাম, সন্ধে দিলাম। এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। তুলতুলের বাবা এখনও ফেরেননি, তবে ফেরার সময় হয়ে গেল, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ফিরবে। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আর সন্ধ্যাবেলা তুলতুলের জন্য যে দুধটুকু গরম করেছিলাম ওই দুধটুকু সাড়ে ছটা ছটা চল্লিশ নাগাদ ওকে খাইয়ে দিলাম। তুলতুলকে দুধটুকু খাওয়াতে খাওয়াতে তুলতুলের বাবাও গ্রামের বাড়ি থেকে ফিরলেন ওই পৌনে সাতটা নাগাদ। তারপর উনি ফ্রেশ হলেন, ওনাকে চা করে দিলাম, টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেরে আমি একটু শুয়েছিলাম। তারপর ওই সাড়ে আটটা নাগাদ উঠলাম। ততক্ষণ তুলতুল অবশ্য বাবার সাথে খেলা করছিল। সাড়ে আটটা নাগাদ উঠে আমি তুলতুল আর ধানির জন্য রুটি করলাম, আর তুলতুলের বাবার জন্য একটু সেদ্ধ ভাত আর একটা ডিমের অমলেট ভেজে দিলাম। মোটামুটি সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে ওদের তিনজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে বেডে নিয়ে এসে শোয়ালাম। শোয়ানোর পনেরো কুড়ি মিনিটের মধ্যে আজকে ঘুমিয়ে পড়েছে। আসলে ওই যে সাড়ে বারোটায় আমরা ক্লাবে গেছি, সাড়ে বারোটা থেকে তিনটে পনেরো কুড়ি পর্যন্ত তুলতুল না নিজে এক মিনিট বসেছে, না আমাকে এক মিনিট বসতে দিয়েছে। কন্টিনিউয়াস দৌড়াদৌড়ি, হুটোপুটি, লাফালাফি এই চলেছে।
যার জন্য একটা ক্লান্তি তো থাকবেই। বাড়িতে এসেও জামা প্যান্টটা খুলিয়ে মানে ড্রেসটা চেঞ্জ করিয়ে হাত মুখটা ধুয়ে শুইয়ে দিয়েছিলাম, তো এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন ভালো ঘুমিয়েছিল। তো আমি ভেবেছিলাম রাতে হয়তো একটু দেরিতেই ঘুমাবে, তো দেখলাম ক্লান্তিটা আছে, বেডে আসার মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যেই আজকে ঘুমিয়ে গেছে। আমাদের এই ক্লাবে প্রতি বছর যে হোলি মিলন সমারোহটা হয়, উৎসবটা হয়, বেশ ভালো হয়, বেশ ভালো লাগে। গত বছর আমি এই নিয়ে দুবার গেলাম, গত বছর গেছিলাম আর এবার গেলাম। বিশেষ বিশেষ দিনেই অনেক চেনা মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়, গল্পগুজব হয়, বেশ ভালো লাগে। কয়েকটা ঘন্টা কাটিয়ে আসলাম, ওই সাড়ে বারোটায় গেছিলাম আর সাড়ে তিনটের মধ্যে ঘরে চলে এসেছি। তিন ঘন্টা মতন, তিন সাড়ে তিন ঘন্টা বেশ ভালো কাটলো। আর তুলতুলও খুব আনন্দ করেছে। আর এইসব জায়গায় না আমি প্রথমে ভাবি, আমি মানে একটু কনফিউজ থাকি যে যাবো কি যাব না, কারণ এত দুরন্ত তো নিয়ে যেতেও ভয় লাগে। এবছর তো তাও ভিড় অনেক কম, মানে অনেক মানুষের সমাগম কম। গত বছর তো অসম্ভব ভিড় ছিল, অসম্ভব। গত বছর তো তাও কোলে থাক, মানে বাবার তুলতুল বাবার কোলে ছিল, বাবার বন্ধুদের কোলে ছিল। আর এবার তো কোলের তো কোনো সিন মানে প্রশ্নই নেই, কোলে তো থাকবেই না। যার কোলেই যাচ্ছে ওই এক মিনিট দু মিনিট, তারপর নিচে নামাও, ছেড়ে দাও। যাই হোক, সব মিলিয়ে আজকে সারা দিনের বেশ কয়েক ঘন্টা ভালো কাটলো। আর এবার আমি মশারিটা টাঙাবো, টাঙিয়ে আমার প্রতিদিন রাতের যে কাজগুলো থাকে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.